কি অবস্থা দেখুন আমাদের গ্রাম। জোয়ারের জল এত বেড়েছে, একেবারে পাড় সমান সমান হয়ে গেছে। দেখুন কচুরিপানা ভর্তি হয়ে গেছে। রাস্তাগুলো সব ভেঙে গেছে, এখন লোকের বাড়ির ওপর দিয়ে যাওয়া হচ্ছে। দেখছেন দূরে ট্রলারের লোকজন বসে রয়েছে, মনে হচ্ছে একেবারে ডাঙাতে বসে আছে। দেখুন একদিকে ভেঙে চুরে লোকে ঘরবাড়ি, এই অবস্থা। সব জায়গায় জিনিস ছড়ানো ছিটানো রয়েছে, ইট কাঠ সব টিন বেড়া। আর এদিকে দেখুন গঙ্গার জল এত বেড়েছে, পুরো লোকের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। দেখুন কি অবস্থা মানুষের। এই দেখুন নৌকা সব চলে এসেছে ফাঁড়িতে, জলের ভেতর দিয়ে হাঁটছি আমি। দেখতে পাচ্ছেন জল ঢুকে কি অবস্থা, জলের ভেতর দিয়ে লোক হাঁটছে। দেখুন নৌকাগুলো মনে হচ্ছে নদীতে আছে, কিন্তু এটা নদী না, ঘরের পাশে জলে বেঁধে রাখা আছে। দেখুন নার্সারি ডুবে গেছে। ভয় লাগছে আমার জলের ভেতর দিয়ে হাঁটতে। নার্সারির গাছগুলো সব ফুল গাছগুলো জলে ডুবে গেছে। বাবা, এখানে তো আমার হাঁটু সমান জল হয়ে গেছে। আর দূরে যাওয়া যাবে কিনা, আর যেতে পারবো না। দূরে একজন লোক আসছে, দেখুন, চেষ্টা করছি দেখানোর। তারই কোমর সমান জল। আরও বাড়বে, জোয়ার হচ্ছে।
একটু এগোনোর চেষ্টা করছি। বাবা, দেখো। জোয়ারের জল দেখুন, লোকের বাড়ির ভেতরে, ঘরের ভেতরে জল উঠে গেছে। কি করবি নৌকা করে? ঘুরতে যাবি? উঠবো নাকি?
ওঠো।
এগিয়ে দিবি তো আমাকে পারে?
হ্যাঁ।
দাঁড়া। ঘর ছেড়ে সব রাস্তায় দাঁড়িয়ে আছে দেখুন। তো বন্ধুরা, আমাদের গ্রামের অবস্থা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।